পৃথিবীর মানুষগুলি নয়, সমস্ত প্রাণীগুলি আল্লাহর ইবাদত করে, গোলামি করে, করতেই হবে, কারণ আমরা সৃষ্টি, তিনি হলেন স্রষ্টা, আমাদের কি গোলামি করতেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পৃথিবীতে যা কিছু তোমরা দেখো সব কিছু আমি আল্লাহর নামে তাসবিহ করে। ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুন। পৃথিবীতে এমন কোন প্রাণী নাই, এমন কোন প্রাণী নাই যে আমি আল্লাহর তাসবিহ তার জবানে নাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সবার জবানে আমি আল্লাহর তাসবিহ, কিন্তু আমি আল্লাহ তো এমন একজন, আমি আল্লাহ এমন একজন, আমার কারো তাসবিহ পড়া লাগে না। সুবহানাল্লাহ বলেন না। সব আমার তাসবিহ পড়বে, সব আমার গোলামি করবে, কিন্তু আমি আল্লাহ এমন একজন, আমি আমার তাসবিহও পড়া লাগে না, আমার কারো কোনো গোলামিও করা লাগে না। আমি হলাম এমন একজন। কিন্তু হ্যাঁ, আমার তাসবিহ পড়া লাগে না, কিন্তু আমি একজনের উপরে সদা সর্বদাই দুরূদ পড়ি। এটা আমি আল্লাহর একটা সিফত। কারো জন্য আমার কোনো তাসবিহ নাই, আমার তাসবিহ লাগে না, কিন্তু একজনের উপরে আমি দুরূদ না পড়ে থাকতে পারি না। সুবহানাল্লাহ। সেই মানুষটাকে যার উপরে আল্লাহ নিজে বলেন আমার কোনো গোলামি করা লাগে না, আমার কোনো গোলামি করা লাগে না, কারো কোনো তোয়াক্কা করা লাগে না, সব আমার গোলাম, সব আমার তাসবিহ করবে, আমার গুণগান করবে, কিন্তু আমার কিচ্ছু করা লাগে না, কিন্তু একজনেরটা না করে আমি পারি না। তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। রব্বে করিম বলেন, পৃথিবীতে শুধু এমন একজনকে পাঠাইলাম যার জন্য আমি দুরুদ না পড়ে থাকতে পারি না। একা কেউ পড়ি, মাঝে মাঝে এমন মনে হয় যে আমার বন্ধুরে খুশি করার জন্য মজমা করা দরকার, আমার বন্ধুরে খুশি করার জন্য মজমা করা দরকার, জমায়েত করা দরকার, মাহফিল করা দরকার, কারণ আমি তো একা করি, কিন্তু আমার বন্ধু আরো খুশি হবে যদি এটা আরো বৃহৎ আকারে করা যায়। এজন্য রব্বে কারীম মাঝে মাঝে ফেরেশতাদের ডাক দিয়া ফেরেশতাদের নিয়া মাহফিল করে করে ফেরেশতাদের জবানে আল্লাহ আমার নবীর উপর দরুদ পড়ান, নিজেও পড়ে তাদের দিয়েও পড়ান, আর বলেন বেশি করে পড়ো, কারণ বেশি করে পড়লে আমি আল্লাহও শান্তি পাই আর আমার হাবিবও শান্তি পাবে। তাহলে বুঝেন, যার উপরে আল্লাহ এতটা ফেদা, যার উপরে আল্লাহ এতটা ফেদা, তাহলে আমাদের সেই মানুষটাকে নিয়ে, সেই ব্যক্তিটাকে নিয়ে, সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আমাদের এমন কি কার্যক্রমটা আছে যে আমরা নবীকে নিয়ে একটু বাহাদুরি করতে পারবো? কিছুই নেই, কিছুই নেই। শুক্রবার একটা দিন, দুরুদ আদায়ের একটা দিন, এরপরেও এই শুক্রবারেও দেখা যায় যে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একটু দুরুদ পড়তে পারি। অথচ আল্লাহর নবীও বলছেন, আমার সাথে সম্পর্ক লাগাবার জন্য, আমার সাথে সম্পর্ক মজবুত হওয়ার জন্য, আমার সাথে সম্পর্ক গাঢ় হওয়ার জন্য একটা ওসিলা, একটা মাধ্যম নাও, সেটা হলো দুরুদ। দুরুদ পড়ো, যত বেশি দুরুদ পড়বে তত বেশি আমি নবীর সাথে তোমার মহাব্বত বেড়ে যাবে। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বর্ণনা করেছেন, এমন এক যুগ আসবে রে, যেই যুগে কিছু মুমিনেরা, কিছু মুসলমানেরা পাগলের মতন হয়ে যাবে। তাদের যখন মনে পড়বে যে আমার নবীর চেহারাটা কেমন ছিল, আরে যদি জীবনে একটা বার দেখতে পারতাম তাহলে জীবনটা হয়তো সার্থক হয়ে যেত। সাহাবীরা রে আমার, সকালেও আমাকে দেখো, বিকালেও আমাকে দেখো। শুধু তাই নয়, যখন মনে পড়ে যায় আপন বাসা বাড়ি ছেড়ে আমার দরবারে হাজির হয়ে আমারে দেখে নাও, সান্ত্বনা পেয়ে যাও। কিন্তু এমন এক যুগ আসবে রে, মানুষ কত আকাঙ্ক্ষা করবে আমি নবীকে দেখার জন্য, দেখতে পারবে না। আমার নবী বলেন, উম্মতের আরে আমার, আমি নবী দুনিয়ার থেকে বিদায়ের পরে আমাকে দেখার একটা মাধ্যম রেখে গেলাম, বেশি বেশি করে জবানে দরুদ পড়ো, অন্তরে আমি নবীর মহাব্বত আর প্রেম আর ভালোবাসা রাখো। তোমার অজান্তেই সাহাবায়ে কেরামের মাহফিলে যেমনে আমি নবী হাজির হয়ে যেতাম, তোমার দরুদের কারণে আমি নবী মুস্কি হাসি দিয়ে একদিন হয়তো তোমার ঘরে নিজে হাজিরা হয়ে দেখা দিয়ে দিব। দুরুদের মহাব্বত বাড়াও, দুরুদ পড়ো, দুরুদ যার জবানে থাকবে, অন্তরে যার প্রেম থাকবে, আমি নবী ওয়াদা দিলাম রে, দুরুদের কারণে, মহাব্বতের কারণে সাহাবায়ে কেরামরা দিব্যি আমাকে জীবন্ত অবস্থায় যেমনটা দেখেছে, ঘুমের ঘরে স্বপ্নে আমি নবী দরুদ পড়নেওয়ালাকে ওইভাবেই দেখা দিব, তার চেয়ে কোনো অংশে কোনো কিছু কম থাকবে না। বিশ্বাস যদি না হয়, সেজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার তায়ীদ করতে যায়, মজবুতি দিতে যায়। আমার নবী বলেন, আমার উম্মতের মাঝে যদি কোনো নর নারী কেউ যদি কোনোদিন আমাকে স্বপ্নেও দেখে, আমি নবী ঘোষণা দিলাম, স্বপ্নে আমাকে দেখার কারণে তার উপরে আল্লাহ চিরদিনের জন্য জাহান্নামের আগুন হারাম করে দিবে।
চিরদিনের জন্য জাহান্নামের আগুন হারাম। যদি আমারে একটাবার স্বপ্নে দেখতে পারো, নবী বলেন স্বপ্নে দেখলা মানে আমারে জীবন্ত দেখলা, আর আমি নবী তাদেরে দেখা দেই না যার অন্তরের ভিতরে আল্লাহ আর তো দিও রাসূলের কোনো প্রেম আর ভালোবাসা থাকে না। যারে দেখা দেই সে সাধারণ কোনো মানুষ না, সে জান্নাতি মানুষ। এই জন্য জান্নাতের মানুষ ছাড়া নবীকে স্বপ্নে দেখতে পারবে না, কারণ নবীকে স্বপ্নে দেখাটাই জান্নাতে যাওয়ার জন্য কারণ। সেই নবী বলেছেন আমার উপরে যদি দুরূদ পড়ো আর মহাব্বত যদি অন্তরের ভিতরে থাকে, একদিন না একদিন হয়তো হয়ে যেতে পারে দুনিয়ার জিন্দিগিতে ঘুমের ঘরে আমি নবীকে স্বপ্নে দেখতে পারো। আরে মুসলমান, দুর্বল মুসলমান, আশেক নাই, আশক নাই, মহাব্বত নাই, নবীজির আলোচনা শোনা হয়, অথচ নবীজির আলোচনা শুনে একদিন নবীর প্রেম আর ভালোবাসা দিয়ে চোখ থেকে এক ফোঁটা পানি নির্গত করতে পারি নাই। নবীজির এত জীবন আদর্শ আলোচনা হয়, এত আলোচনা করি আর শুনি, কিন্তু বাস্তব জীবনে নবীজির আদর্শের সাথে মিলাতে পারি নাই। না পোশাকে মিল, না খাবার দাবারে মিল, না হাঁটনে, না চলনে, না বলনে, না করণে, না মুআমালাত, না মুআশারাত, কোনো কিছুর ভিতরেই নবীজির আদর্শ কাজে লাগাইতে পারি নাই। তাহলে আলোচনা শুনে লাভটা কি হবে? আলোচনা মাসব্যাপী হয়, নিজেও করি, বাহির থেকে মেহমান আসে করেন, বাহিরেও শুনেন, কোরআনেও পড়েন, কিন্তু বাস্তব জীবনের সাথে নবীজির কোনো আদর্শ মিলানো যায় না। এমনি খুশি হয়ে তো লাভ নেই, এমনি খুশি হয়ে লাভ নেই। খুশি হয়ে মিলাদ দিলাম, জিলাপি খাইলাম, গরম গরম মিষ্টি খাইলাম, এগুলি দিয়ে কোনো লাভ নাই। লাভটা তো হবে অন্তরে প্রেম আর জবানে সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। কি দুরূদ! একজন সাহাবী এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার জীবনে কোন আমলটা বেশি করব একটু বলে দেন। আল্লাহর নবী বললেন, আমলের ব্যাপার হলো তোমার দিলের ভিতরে যেটা ভালো লাগবে সেটাই তুমি করো, এটার বলার কি আছে? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে চায় আমি বেশি বেশি করে দুরূদ পড়ি, কারণ আল্লাহ আপনার উপরে দুরূদ পড়ে, এটা তো বড় আমল, আমার মনে হয় যে আমি বেশি বেশি করে দুরূদ পড়ি। আল্লাহর নবী বললেন, তোমার যেটা নিয়ত করেছো এটা খারাপ না, বরং এটা অনেক ভালো, তুমি করতে পারো। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমার জীবনের যত ইবাদত বন্দিগি হবে, ইবাদত বন্দিগির সময় এটাকে ভাগ করে চার ভাগের এক ভাগ সময় আমি আপনার উপর দুরূদ পড়তে চাই। নবীজি বললেন, ভালো, তবে যদি আরেকটু বাড়াইতে পারো এটা খারাপ হবে না। নবী বললেন, তাহলে আমার সময়ের অর্ধেকটা যদি আমি আপনার জন্য দুরূদ পড়ি কেমন হয়? নবী বললেন, এটা খারাপ না, তবে আরো ভালো হবে যদি তুমি এটা বাড়াইতে পারো। সর্বশেষ নবীজির সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর গোলামি পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ের পরে যতটা সময় ইবাদত হবে তার পুরাটা সময় আমি আপনার উপর দরুদ পড়ে খাটিয়ে দিতে চাই। নবীজি আমার খুশি হয়ে মুচকি হাসি দিয়ে বললেন, যদি এটাই হয় তাহলে কিয়ামতের ময়দানে অতিক্রম করে জান্নাতে একই পাশাপাশি তোমার সাথে আমার বসবাস হবে, খুব কাছাকাছি বসবাস হবে। কিসের বিনিময়ে বললেন? দরুদের উপরে। কেন? যে আল্লাহ তাআলা শুধুমাত্র এই পৃথিবীবাসীর কারো জন্য নয়, শুধুমাত্র একজনের জন্য আল্লাহর কুদরতি জবান লড়ে, শুধুমাত্র একজনের জন্য আল্লাহর কুদরতের জবান পর্যন্ত লড়ে। সেই জবানে কারো জিকির হয় না, কারো গুণগান হয় না, শুধু গুণগান হয় পৃথিবীর একজনের, তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুতরাং তার কি আলোচনা করবেন? শুধু জানি মুহাম্মদ, তিনি মুহাম্মদ তো মুহাম্মদ, খুবই প্রশংসিত, তিনি আহমদ, প্রশংসার কোনো তার শেষ নাই। নবীকে যখন বললেন, নবী আপনি আরো আপনার নাম রাখেন, দেখে দেখে আপনার মনে যেটা চাই এটা আপনার নাম রাখেন। নবীজি এক ঘোষণা দিলেন, এক হাদিসের ভিতরে আসছে, মুসলিম শরীফের ভিতরে নবীজি বলেন, আনা মাহি, আমার নাম হলো মাহি, আমার নাম হলো মাহি। সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করলেন, মোহাম্মদ বুঝলাম, আহমদ বুঝলাম, মাহি তো বুঝি নাই, ইয়া রাসূলুল্লাহ কেন এই নামে নিজেকে আপনি ভূষিত করলেন? আল্লাহর নবী বললেন, মাহি শব্দের অর্থ হলো মিটে দেওয়া, আর আমি নবীজি আগমন করেছি এই জমিনের উপরে কুফর শিরকের মতবাদ সব মিটে দেওয়ার জন্যে, এই জন্য আমার নাম হলো মাহি।